বন্ধুরা, mohun bagan vs Dempo এই ম্যাচে দুই দলের জেতাটা কতটা গুরুত্বপূর্ণ, mohun bagan না Dempo, বর্তমান পারফরমেন্স অনুযায়ী দুই দলের শক্তি দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে, পয়েন্টস টেবিল কি দাঁড়াবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বলতে পারি বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, mohun bagan vs Dempo এই ম্যাচটা খেলা হবে আঠাশে অক্টোবর অর্থাৎ সামনের মঙ্গলবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে। ম্যাচটা টিভিতে লাইভ দেখতে পারবো স্টার স্পোর্টস থ্রি নেটওয়ার্কে, মোবাইলে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে। এই ম্যাচটা নির্ভর করবে আঠাশ তারিখ যে সাড়ে চারটে থেকে ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই ম্যাচ আছে তার উপর। কিন্তু যদি ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই ম্যাচের মধ্যে ম্যাচটা ড্র হয়, তাহলে mohun bagan যদি ডেম্পোর বিরুদ্ধে জিতে যায়, তাহলে কিন্তু mohun bagan সরাসরি সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে। যদি ইস্টবেঙ্গল আর চেন্নাইয়ের ম্যাচে ইস্টবেঙ্গল জেতে, তাহলে একত্রিশে অক্টোবর kolkata ডার্বি কিন্তু ফাইনাল রেজাল্ট বার করবে যে সেমিফাইনালে কোন দল পৌঁছাবে। আর যদি চেন্নাই ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়, তাহলেও কিন্তু ডেম্পোকে হারালে mohun bagan qualify করে যাবে সেমিফাইনালের জন্য। কারণ পয়েন্ট, তারপরে হেড টু হেড, তারপরে head to head goal difference, তারপরে গোল ডিফারেন্স, অর্থাৎ হেড টু হেড ম্যাটার করছে। অর্থাৎ mohun bagan vs Dempo match অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এই ম্যাচের গুরুত্ব বাড়াবে চেন্নাই ভার্সেস ইস্টবেঙ্গল ম্যাচের রেজাল্ট। যদি ইস্টবেঙ্গল জেতে তাহলে কিন্তু একমাত্র ইস্টবেঙ্গলের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে। যদি হারে বা ড্র করে তাহলে mohun bagan ডেম্পোকে হারালে mohun bagan কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করে যাবে। Dempo নো ডাউট ভালো টিম, ইয়াং টিম নিয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুই দুই ড্র করে যথেষ্ট ফাইট দিয়েছে। কিন্তু একটা কথা তো মানতেই হবে, এটা mohun bagan, যতই ভালো Dempo খেলুক, বাস্তবতায় ফিরি, mohun bagan কিন্তু যত ভালো দল, আমার মনে হয় না Dempo সেরকম কিছু একটা করতে পারবে। কারণ এটা ইস্টবেঙ্গল নয়, এটা mohun bagan। এবং বর্তমানে mohun bagan-এর কিন্তু ট্র্যাক রেকর্ড ইন্ডিয়ান ক্লাবের বিরুদ্ধে আউটস্ট্যান্ডিং। তাই দুই দলের শক্তি দুর্বলতা বেকার বলছি না, mohun bagan ডেম্পোর থেকে শক্তিতে কিন্তু অনেক অনেক বেশি এগিয়ে। এবং প্রথম ম্যাচ কিন্তু হোসে মলিনা দেখেও নিয়েছে Dempo, তারা কাউন্টার অ্যাটাক ফুটবল খেলছে, তারা সেট পিসে গোল করার চেষ্টা করছে। অর্থাৎ মলিনাকে কিছুই করতে হবে না। mohun bagan-এর চারটে ডিফেন্স, দুটো সাইড ব্যাক, আশিস, মেহতাব, শুভাশিস বা অভিষেক যেই খেলুক, দুটো সাইড ব্যাককে নিজের ডিফেন্সে দাঁড় করিয়ে দেবে এবং তার পাশাপাশি টম আর অ্যালবার্তোকে দাঁড় করিয়ে দেবে। এই চারটে প্লেয়ার থাকলে কাউন্টার অ্যাটাকে যতই আসুক Dempo কিছু করতে পারবে না। অর্থাৎ মলিনার জন্য কিন্তু এই ম্যাচের স্ট্র্যাটেজি অনেকটা ইজি। কাউন্টার অ্যাটাক আটকানোর জন্য mohun bagan-এর চারটে ডিফেন্সের প্লেয়ারকে নিজেদের হাফে দাঁড় করিয়ে দিলেই ডেম্পোর অ্যাটাক শেষ হয়ে যাবে। আর mohun bagan-এর কাছে যা সুন্দর প্লেয়ার আছে, যে কেউ নিজের দক্ষতায় গোল করে দিতে পারে। অর্থাৎ অনেস্টলি বলছি, এই ম্যাচে কিন্তু mohun bagan অনেক অনেক বেশি ফেভারিটস। দুজনের প্লেইং ইলেভেন বলি, Dempo তাদের কোচ সমী নায়ক ডেম্পোকে চার চার দুই ফরমেশনে খেলাবে। আমি মনে করি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যা প্লেইং ইলেভেন খেলেছিল mohun bagan-এর বিরুদ্ধে একই প্লেইং ইলেভেন খেলবে, কারণ এই প্লেইং ইলেভেনে তারা সাকসেস পেয়েছে। ডেম্পোর গোলকিপারে থাকবে আশিস সিবি, রাইট ব্যাকে থাকবে ডেনিয়াল, লেফট ব্যাকে থাকবে সেইস, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে মোহাম্মদ আলী এবং তার পাশাপাশি প্রদবেশ। এই চারটে হবে ডেম্পোর ডিফেন্স।
দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, প্রথমটা থাকবে বিনয় এবং তাদের ক্যাপ্টেন অ্যারিস্টন। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু ডেম্পোর পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এই ছজন যত ভালো, যত ফোকাসলি ডিফেন্স করবে, ততই কিন্তু Dempo ভালো ফুটবল খেলতে পারবে, mohun bagan প্লেয়ারদেরকে গোল করার হাত থেকে আটকাতে পারে। Dempo তাদের রাইট মিডে খেলবে ভিডি, লেফট মিডে খেলবে ডঙ্গেল, দুটো স্ট্রাইকার, একটা থাকবে সুফ এবং তার পাশে থাকবে অময়। অর্থাৎ এইটা হবে ডেম্পোর প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। mohun bagan ডেম্পোর বিরুদ্ধে চার চার দুই ফরমেশনেই যাবে এবং আমি চাইবো এই ম্যাচে অবশ্যই ডিমি পেড্রাটস, রবসন রবিনহো এবং সোহেল ভাট সুযোগ পাক, কারণ এই ম্যাচে সুযোগ না দিলে তাদের গেম টাইম দেবে কবে আর। অবশ্যই গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ। চারের ডিফেন্স আমি চাইবো এই ম্যাচে আশিস রায়কে খেলাক, মেহতাবকে রেস্ট দিক, লেফট ব্যাকে শুভাশিস বোসকে রেস্ট দিক, অভিষেক সিং টেকচামকে নামাক। দুটো সেন্টার ব্যাক, একটা অবশ্যই অ্যালবার্তো রড্রিক্স আর টম অলড্রেড হবে। এই চারটে হবে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগানের দুটো সেন্টার মিডফিল্ডার, একটা হবে আপুইয়া এবং তার পাশাপাশি থাপা। আপুইয়া থাপা খেললে মাঝমাঠটা ভীষণ ভালো অপারেট করছে মোহনবাগানের। ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকেও সাহায্য করছে কিন্তু এই দুই প্লেয়ার। আপুইয়া আর থাপা একসঙ্গে খেললে যেন মনে হয় দুই বেস্ট ফ্রেন্ড একসঙ্গে ফুটবল খেলছে, দুজন দুজনকে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং করে বোঝাবুঝি করে ফুটবল খেলে। মোহনবাগানের রাইট মিটে খেলবে মানবীর সিং। আমি চাইবো মোহনবাগানের লেফট মিটে রবসন রবিনহোকে খেলাক। রবসন রবিনহোকে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে কিন্তু খেলিয়ে গেম টাইম দিয়ে নিজেকে ফিট করাক। এবং দুটো স্ট্রাইকার অবশ্যই ডিমি পেড্রাটস সেকেন্ড স্ট্রাইকার কাম অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে এবং তার সামনে আমি চাইবো সোহেল ভাটকে খেলাক। সোহেল ভাটকে এরকম ম্যাচে সুযোগ না দিলে সোহেল ভাটকে আর কবে সুযোগ দেবে? যদি প্রথম হাফে সোহেল ভাট গোল না করতে পারে তাহলে সেকেন্ড হাফে শুরুতেই নামিয়ে দেবে জেমি ম্যাকলারেন বা জেসন কামিংসকে। এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। mohun bagan যদি এই ম্যাচটা জেতে তাহলে mohun bagan কোয়ালিফিকেশনের একদম দোরগোড়ায় পৌঁছে যাবে, কিন্তু ডিপেন্ড করবে সাড়ে চারটে থেকে ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই ম্যাচের রেজাল্টের উপরে। তো বন্ধুরা, আমি তো বলবো mohun bagan অনেক বেশি ফেভারিট এই ম্যাচে জেতার জন্য। আপনার কি মনে হয় কে জিতবে, Dempo না mohun bagan, সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।